ছুটির দিন মানে কম কাজ? একদম না, ছুটির দিনে মানে বেশি কাজ। ঘুম থেকে উঠে সব কাজ কমপ্লিট করে স্নান করে ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছি। তো ভিডিওটা দেখতে থাকো।
চলো, এখন বাজে 10:30, এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। তো ভাবছো না আমি কোথায় যাচ্ছি রেডি হয়ে? হ্যাঁ গো যাচ্ছি, তাই লেট হয়ে গেছে। সব কাজ বাজ, শনিবার বলছি সানডে, আজকে সানডেতে তো জানো কত কাজ থাকে, কিন্তু লেট করে উঠি বলে লেট করে সব হয়। তো সব কাজ তোমাদের দাদাভাই হেল্প করলো, সবাই হেল্প করলো, সবাই মিলে কাজ করে এই যে ঝটপট রেডি হয়ে। আর ওইদিকে দেখেছো সব জিনিসপত্র মেলা আছে, কারণ হচ্ছে ভাঙড়ি মাল অবাঞ্ছিত, সেগুলো দিয়ে দেবো একটা লোককে, লোকগুলো আসছেই না।
কাপড় তো এই ছলের কাপড় না দিবি না।
আর এই যে দেখো বাবা রেডি হয়েছে, আর আমরা বাবা আর মেয়ে মিলে যাচ্ছি।
হুম।
দেখান, এদিকে তাকান,
হ্যাঁ তাকাইছি আমি হরত, আর তাকাইছি।
ভালো করে তাকান। আমরা এখন যাব বাবাকে,
আমরা কিন্তু বাঙাল বাঙাল ভাষায় কথা বলি।
বাবাকে নিয়ে ডক্টরের কাছে। আমরা দুজন যাচ্ছি হেঁটে হেঁটে, মানে বাড়ির কাছেই তো, তাই হচ্ছে আর টোটোতে যাবো না, একটুখানি 2 মিনিটও লাগবে না হেঁটে যেতে, 1 মিনিট, 100 মিটার হবে দূরত্ব আমাদের এখান থেকে।
দেখো আমরা পৌঁছে গেছি ডক্টরের চেম্বারের কাছে। দেখো বসে একটু ভিডিও করলাম, তো লজ্জা লাগে তো সবার সামনে করতে, তাই করি না। এদিকে বাবা বসে আছে, বাবার এখানে সেই কে এসেছে জানি না, প্রেশার মাপার জন্য।
আনন্দমণ্ডল
তো ডক্টরের আমরা এসেই পরেই আমাদের নাম, তো প্রেশারটা মেপে নিচ্ছে। আমরা তো পুরো রাইট টাইমে ঢুকেছি, তাই এরপরে যারা ঢুকেছে তারা বেরোলেই আমরা ঢুকবো।
ডাক্তার দেখানো হয়ে গেছে, দিয়ে বাড়ি যাচ্ছি আমরা।
বাদ দাও তো।
বাবা কি বলছে দেখো, ক্যামেরা আসবে না। তো চলো, আস্তে এত রোদে তাকাতেও পারছি না, আমার সাইনাসের প্রবলেম আছে, দেখো তাকাতে পারছি না, খুব সানগ্লাসটা ব্যাগে আছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো। চলে এসেছি বাড়িতে। তো ওইদিকে দেখো আমার ছেলে কার্টুন দেখছে, কি বলবো আর। আর এইদিকে দেখো তোমাদের দেখাই বঞ্চিত জিনিসগুলো ব্যাগে ব্যাগে বা গামলায় এর মধ্যে ভরা আছে। যেহেতু আমরা ভাড়ার বাড়িতে থাকি, জায়গা কম, তো এগুলো রেখে দিয়েছি। এগুলো ভাঙড়ি মালের কাছে মানে দেবো, কিন্তু দুর্ভাগ্যবশত আসছেই না এখন কদিন ধরে। আসতে হয়তো শুনতে পাচ্ছি না, কাজের ব্যস্ততায় কারণে দিতেও পারছি না। জায়গা কতগুলো জায়গা আটকে রেখেছে ছেলের। তো ভিডিওটা কন্টিনিউ করো। দেন ভালো করে দেন দেন, আরে একটা হাসি।
আজকে লাগবে না, না আজকে লাগবে না।
বন্ধুদের বলেন, বন্ধুরা ভিডিওটা সম্পূর্ণ দেখো।
বন্ধুরা চলে আসে তো পুজোর মধ্যে চলে আসে সবাই, ফুচকা খাওয়াবো।
ফুচকা খাওয়াবে, কিভাবে বার্ধক্য ভাতা পায়, তাই তো? ভাতার টাকা দিয়ে চাকরি পায়, মমতা সরকার কেন্দ্র সরকারের টাকা পায়, জমির টাকা, ফুচকা খাওয়াবে, ফুচকা খাওয়াবে সবাইকে।
রিটায়ার করছে।
সবাই খেতে চাইলে চলে এসো, আমাদের তো ইলিশ মাছ খাওয়ায়।
হ্যাঁ, এখানে একটা মেয়ে আছে।
চলো ভিডিওটা কন্টিনিউ করো।